সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মে মাসের বেতন বোনাসের আপডেট নিয়ে। তো বন্ধুরা, এর আগে আমরা গতকাল একটি ভিডিওতে বলেছিলাম যে গতকাল আপনাদের বেতন অবশ্যই ঢুকবে। তো আমরা সেরকমই নিউজ পেয়েছি এবং ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী সেই তথ্যটি আমরা দেখেছি বলে আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও গতকালকে বেতন ঢোকেনি, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তো আজকে আমরা বেতন বোনাসের আপডেট কী রয়েছে সেই সংক্রান্ত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে পারবেন। সেই সাথে আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোতে নিয়মিত লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা মূল পর্বে প্রবেশ করছি। 2 জুন 2025 আজ 12টা 55 মিনিটে নিউজটি আপডেট করা হয়েছে। আমরা যদি একটু হেডিংটি দেখি তাহলে এখানে বলা রয়েছে, শিক্ষক কর্মচারীদের বেতন বোনাস নিয়ে অবশেষ বা সবশেষ যা জানালো EMISL। আমরা একটু বিস্তারিত জানব, সেজন্য আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ও আসন্ন ঈদুল আজহার উৎসব ভাতা আজ সোমবার 2 জুন পাবেন। এদিন বিকেলে ব্যাংকে টাকা পাঠানো শুরু হবে বলে জানা গেছে। সোমবার 2 জুলাই সকাল 10টা 40 মিনিটে the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system EMISL এর senior system analyst Khandakar Azizur Rahman. EMISL প্রধান জানান, শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এবং ঈদ উৎসব ভাতার অর্থ আজকের মধ্যে অ্যাকাউন্টে যোগ হওয়ার কথা। আজকের মধ্যে এক ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি, এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আজ ব্যাংকে টাকা না যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি তিনি জোর দিয়ে বলেছেন যে আজকেই ব্যাংকে টাকা যাবেন। এখন আমরা দেখি কি হয়, আমাদের সেজন্য সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। জানা গেছে, দীর্ঘ 21 বছর পর এবারের ঈদে শিক্ষকরা মূল বেতনের 50% উৎসব ভাতা পাবেন, আর কর্মচারীরা আগের মতোই 50% উৎসব ভাতা পাবেন। গত 26 মে শিক্ষকদের উৎসব ভাতা 25% থেকে বৃদ্ধি করে 50% করতে সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। সম্মতিপত্রে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% হতে বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো। শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর 4 কপি অর্থ বিভাগের পৃষ্ঠা অঙ্কনের নিমিত্তে প্রেরণ করতে হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীগণের উৎসব ভাতার হার বিদ্যমান 50% বহাল থাকবে। তো বন্ধুরা, মূলত উৎসব ভাতা সংক্রান্ত যাবতীয় তথ্য আপনি জানতে পারবেন উৎসব ভাতার প্রজ্ঞাপনে, সেজন্য আমাদের একটি ভিডিও করা হয়েছে। তো আমরা ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক মানে ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকেও উৎসব ভাতার প্রজ্ঞাপনটি দেখে নিতে পারবেন। তো আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।